আপনাদের সম্মান আছে না নাই? আপনারা শিলা কোলার মতো হয়েন না, আপনার না। এক নম্বর গুণ কি? নামাজ কায়েম করব, নামাজ। দুই নম্বর গুণ কি? গুনাহের কাজ করব না, ইনশা ইনশা। ভাই সময় নষ্ট করি নাই, করবও না। আল্লাহ তাবারক তাআলার কথাগুলো সত্য না মিথ্যা? আল্লাহ তাবারক তাআলা আঠারো নম্বর পাড়ায় সূরা মুমিনে বলেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। সুবহানাল্লাহ। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সাকসেসফুল, সফল কাম। তবে কোন মুমিন? আব্দুল মুমিন নামে মুমিন না, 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 কয়েকটা গুণওয়ালা মুমিন, যাদের ভিতরে ওই কয়েকটা গুণ থাকবে, ওই নামে না, ওই গুণওয়ালা মুমিনগুলা কামিয়াব হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আসলে কামিয়াব কি? সবচেয়ে বড় কামিয়াব যারা ঈমান এনেছে, আমল করে নাই বা করার সুযোগ পায় নাই, তাদেরও প্রথম নম্বর কামিয়াব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সমস্ত লোকদেরকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে কোনো একদিন না জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কামিয়াব, কামিয়াব আমরা চাই কি চাই না? এ যুবক ভাই, কেউ তো আমরা কামিয়াবি খুঁজি চাকরির ভিতরে, কেউ তো আমরা কামিয়াবি খুঁজি টাকার ভিতরে, পয়সার ভিতরে। আসল কামিয়াবি হলো কার ভিতরে? আসল কামিয়াবি হলো বান্দা তার মাওলাকে চেনার ভিতরে। আর মমিন হওয়ার জন্য, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য এই সমস্ত ওয়াজ ও মাহফিল, মসজিদ ও মাদ্রাসা। এমন একটা সময় আসবে আপনি আর আমি একা একাই এক জায়গায় চলে যাব, কেউ যাবে না, ঠিক নেবে ঠিক? ওই জায়গার সামানা নেওয়ার জন্য, ওই গুণ অর্জন করার জন্য এখানে কিছু আলোচনা হবে, সকলেই শুনবেন তো ইনশাআল্লাহ। কোনো এক কবি আবেগে বলেন, সাথী নাই রে বাতি নাই রে কবরে, সাথী নাই রে বাতি নাই রে কবরে, সাথী সারা কেমনে থাকবো কবরে, বিছানা নাই রে বালিশ নাই রে কবরে, বিছনা বালির সারা কেমনে থাকবো কবরে, বাবা নাই রে মাও নাই রে কবরে, বাবা মা সারা কেমনে থাকবো কবরে, বায় নাই রে বোন নাই রে কবরে, ভাই বোন সারা কেমনে থাকবো কবরে। কবরে ভাই বোন যাইবনি? কথা বলেন, যাইবেনি? কেউ কবরে যাইবে না। কিন্তু ওই কবরে যদি মমিন হইয়া যাইতে পারেন, আপনার কবরে কোনো টেনশন থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সাকসেসফুল, মুমিনরা কামিয়াব। মুমিন হলো কি ঈমান থেকে, ঈমানদার হলো যারা আল্লাহর দেওয়া বিধিবিধানকে, নবীর তরিকাকে পড়াপড়ি বিশ্বাস করে, বিশ্বাস করার নাম হলো ঈমান। আর যারা বিশ্বাস করে তাদেরকে বলা হয় মুমিন। আপনারা আল্লাহর হুকুম মানেন তো ইনশাআল্লাহ? আল্লাহর হুকুম নবীর তরিকা আমরা মানব তো ইনশাআল্লাহ? বিশ্বাস করার নাম ঈমান। যারা বিশ্বাস করে তারা মুমিন। আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা কামিয়াব। ও মুমিনরা কামিয়াব, টাকাওয়ালা কামিয়াব না, চাকরিওয়ালা কামিয়াব না, জমিওয়ালা কামিয়াব না, মুমিনরা কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। তবে কয়েকটা গুণওয়ালা মুমিন কামিয়াব। এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত মুমিনরা নামাজের হক আদায় করিয়া নামাজ পড়বে, নামাজকে বুঝিয়া শুনিয়া নামাজ পড়বে, নামাজের ভিতরে খুজু খুজু হবে, নামাজের ভিতরে একাগ্রতা চিত্ত হবে, ওই সমস্ত মুমিনরা কামিয়াব। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা নামাজ তো পড়ি, অনেকে তো নামাজ পড়িও না। মেরে বায়ো দুস্থ বুজুর্গ বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও আমার আদরের বান্দা বান্দিরা, ও আমার আদরের উম্মতেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দানে টাকার হিসাব হবে না, সন্তানের হিসাব হবে না, সম্পদের হিসাব হবে না, সর্বপ্রথম হিসাব হবে তোমার নামাজের। যদি নামাজ সংশোধন হয়ে যা, নামাজ ঠিক হয়ে যা, আল্লাহর ফজল ও করম, আল্লাহর দয়া ও মেহেরবানিতে বাকিগুলোও ঠিক হবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজকে খুশু খুজুর সাথে পড়া, নামাজকে বুঝে শুনে পড়া, এটাই আমার জীবনের শেষ নামাজ। নামাজ যখন বুঝে শুনে পড়ব, নামাজের হক আদায় করে পড়ব, একুশ নম্বর পাড়ায় আল্লাহ সুন্দর করে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। ও বুঝনে ওয়ালা নামাজিরা, ও নামাজিরা, নামাজ যদি বুঝে পড়তে পারো, নামাজ যদি হক আদায় করতে পারো, এই নামাজ তোমাকে গুনাহ থেকে বাঁচাইবে, অন্যায় থেকে বাঁচাবে, অপরাধ থেকে বাঁচাবে। এই নামাজ তোমাকে মৃত্যুর সময় বেঈমানের হাত থেকে ঈমান রক্ষা করে তোমাদেরকে জান্নাতে ঢুকাইবে। সুবহানাল্লাহ। এক নম্বর গুণ কি? এক নম্বর গুণ কি? নামাজ, as-সালাত। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ আকামাদ-দ্বীন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার আদরের উম্মতেরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, যারা নামাজ কায়েম করলো কেমন যেন সে ইসলাম কায়েম করলো। আর যারা ইসলাম কায়েমের স্লোগান দেয়, মিছিল করে, মিটিং করে, কিন্তু নামাজ পড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা জানায় দেয়, তারা মিটিং করতে পারে কিন্তু ইসলাম কায়েম করতে পারে না। মুমিনের এক নম্বর কাজ কি বলেন? সবাই বলেন, নামাজকে বুঝে শুনে পড়া, নামাজকে বুঝে শুনে পড়া। মেরে ভাই ও দুস্থ বুজুর্গ বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নামাজের মাধ্যমে চক্ষু শীতল হয়, চক্ষু শীতল হয়। যখন নামাজের আজান হয়ে যা, নামাজের আজান হয়ে যা, আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আজান হয়ে গেছে, এই সময় আম্মাজান আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে মান আংতা, তুমি কে? আয়েশা কি নবীর কি হয়? নবীর বিবি। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করে, মান আংতা, তুমি কে? উনি বলে আনা আয়েশা। বল মান আয়েশা, আয়েশা আবার কেরা? কয় বিনতে আবি বকর, আমি আবু বকর মেয়ে মেয়ে আয়েশা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনেন না? কয় মান আবু বকর, আবু বকর আবার কেরা? কয় ইবনে কুহাফা, ইবনে কুহাফা কেরা চিনে না। এইদিকে আম্মাজান আয়েশা অস্থির হয়ে গেছে, আমার স্বামী রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে চিনতেছে না। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক আসছেন, দেখি মেয়ের মনটাও একটু মলিন, জিজ্ঞাসা করে, মা এত টেনশন কেন? ইয়া আব্বা, আমার স্বামী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আমাকে চিনে না। এবার আবু বকর সিদ্দিক বলে, চিনবার তো কথা না, কথা না, মসজিদ থেকে আজান হয়ে গেছে, এখন বিবিকে চিনবার সময় নাই, এখন চিনব হলো আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আবার মুয়াজ্জিনে বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াব হয়ে যাও। মুসলমান, তোমার তোমার সমস্যা আছে, গুনাহ আছে, অভাব আছে, টেনশন আছে, সবগুলা তুইয়া ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো সালাত কায়েম করছি, আপনি আমাকে ফালা দিয়ে দেন, কামিয়াব দিয়ে দেন। আল্লাহ তাবারক তাআলা আপনার যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ বুঝে শুনে পড়ে দেখেন, আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ও ঈমানওয়ালারা, তোমরা নামাজ পড়ে আর ধৈর্যের সাথে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ কি? জোরে বলেন কি? জোরে বলেন কি? নামাজ। দুই নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নম্বর গুণ হলো ওই সমস্ত মুমিনরা কামিয়াব যাদের ভিতরে দুই নম্বর গুণ আছে। দুই নম্বর গুণ হলো কি? অযথা অন্যায় গুনাহ কাজ থেকে বেঁচে থাকা, অযথা অন্যায় গুনাহ কাজ থেকে বেঁচে থাকা। আমরা গুনাহ করি কি করি না? হ্যাঁ, এবারে ভাই ও দুস্থ বুজুর্গ বাবারা, একটা গাছ আছে লজ্জাপতি, শুনছেন নি আপনারা? লজ্জাপতি গাছকে টাচ করলে এভাবেই থাকে না, মুজিয়া যা, জোরে বলেন মুজিয়া যা। আল্লাহর বান্দা নবীর উম্মতেরা খুব খুব খেয়াল করিয়া শোনেন, মনোযোগ দিয়া শোনেন। লজ্জাপতি গাছ মানুষের হাত দিলে টাচ করলে মুজিয়া যা। আল্লাহ যারা প্রকৃতপক্ষে বান্দা, নবীর যারা প্রকৃতপক্ষে উম্মত, গুনাহ দেখলে মুজিয়া যাবে, আফসোস করবে আল্লাহ এই গুনাহ থেকে আমাকে বাঁচাইয়া দেন, এই গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করে দেন। কেননা মানুষের ভিতরে নফস আছে না নাই? খারাপ নফস আছে না নাই? ইন্নান নফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রহিমা রব্বি। নফস হলো তিন প্রকার, নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা। আম্মারার কাজ হলো শুধু খারাপ দিকে থাকা, খারাপ দিকে টানা। এই জন্য মেরে ভাই ও দুস্থ বুজুর্গ বাবারা, আমাকে নফসে আম্মারাকে সাধিত করতে হবে, শোধন করতে হবে, ইসলাহ করতে হবে, সংশোধন করতে হবে। তো যখন দেখবেন আল্লাহর ফজল করমে গুনাহ দেখলে আপনি অনুতপ্ত হয়ে যান, আপনি শর্মিন্দা হয়ে যান, আপনি ছোট হয়ে যান, বোঝা যাবে আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে। সুবহানাল্লাহ।
আমরা অযথা কাজ করব না ইনশা ইনশা। যখন কোনো আল্লাহর বান্দা একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথার জন্য কবিরা গুনাহ হয়ে যা, একটা মিথ্যা কথার জন্য কম পক্ষে সাত হাজার বছর জাহান্নাম, নাউজুবিল্লাহ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আসলে মুসলমান তো অযথা কাজ কেমনে করবে? আসল কাজই তো আমরা করতে পারি না, ঠিক নেবে ঠিক? আসল কাজ হলো কি? কোন এক বাংলা কবি বলেন, আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমায় খেলাই গেলাম বলে। আজব খেলা কাকে বলা হয়? পা দিয়ে হাটে, এটা আশ্চর্য খেলা, এটা আশ্চর্য না। পা দিয়ে হাঁটে, সবাই হাঁটে, আমিও হাঁটি। আজব খেলা হলো পা দিয়ে হাঁটে না, হাত দিয়ে যদি হাঁটে, এটা হলো আজব খেলা। কবি বলেন, আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমায় খেলাই গেলাম বলে। আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, মানুষ ভিড় করবে মাহফিলে। আজকে দেখি মানুষ গুলগুলির দোকানে, মানুষ দেখি চায়ের দোকানে আসে না নাই। এটাই তো হলো আজব খেলা। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমায় খেলাই গেলাম বলে। মসজিদ থেকে মুয়াজ্জিনে বলেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। আমরা যাই দোকানের দিকে, আমরা যাই বাজারের দিকে। এটা কি উল্টা না সিধা? কথা বলেন না কেন? এটাই তো আশ্চর্য। যখন মসজিদ থেকে আজান হয়ে যাবে, মুয়াজ্জিনে আজান দিবে, মুসল্লিরা পাগলের বেশি মসজিদে দৌড়ে যাবে, মুসলমানেরা নামাজ পড়বে, শান্তি পাবে। কিন্তু আজকে মুসলমান নামাজে নাই, আছে না নাই? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। তিন নম্বর গুণ হলো যেটা, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তিন নম্বর গুণ হলো যাকাত দেওয়া, দান সদকা করা। শুধু টাকা দিয়ে দান হয় না, সময়কে আল্লাহ রাস্তায় দান করা, সময়কে দান করা, আল্লাহ রাস্তায় টাকা দান করা, সময় দান করা, আল্লাহ রাস্তায় দান চাউল দান করা, আল্লাহ রাস্তায়, আল্লাহ তাবারক তাআলার রাস্তায় সব জিনিস আল্লাহ দিয়েছেন। জান দিয়েছেন কে? জোরে বলেন, জান কে দিয়েছেন? মাল কে দিয়েছেন? সন্তান কে দিয়েছেন? হায়াত কে দিয়েছেন? সব কিছু যে আল্লাহ দিয়েছেন, এগুলা সব বিষয়ে যখন যা প্রয়োজন হবে, যখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাবারক তাআলা যেটা আমার কাছে চাইবেন, আমি ওটাই দান করব ইনশা ইনশা।
যদি ওইটা না দিই দুনিয়া কামিয়াব হবে না, আমিও কামিয়াব হব না, ইসলামও কায়েম হবে না। একটা জিনিস পাক করতে হইলে হলুদও লাগে কি লাগে না, মরিচ লাগে কি লাগে না, লবণ দাম কম না দিলেও চলে। কথা বলেন না কেন? হ্যাঁ, এ ভাই ও দুস্থ বুজুর্গ বাবারা, ইসলাম যদি কায়েম করতে চান, এই মাদ্রাসা যদি দিন দিন উন্নত করতে চান, তাহলে আমাদের কাজ শুধু শিক্ষক পড়াবে তা না, আমাদের সন্তান আছে সন্তান দিয়ে সাহায্য করব, আমার বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে সাহায্য করব, আমার টাকা আছে টাকা দিয়ে সাহায্য করব। আমার টাকাও নাই, বুদ্ধিও নাই, আমার তো সন্তানও নাই, কমাস কম নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ সারা বিশ্বের মাদ্রাসাগুলো কবুল করিয়া নাও, শাহাবুদ্দিন হাজী মাদ্রাসাকে কবুল করিয়া নাও, ছাত্র দিয়ে ভরপুর করিয়া দাও, শিক্ষক দিয়ে ভরপুর করিয়া দাও, ঘরগুলো সুন্দর করিয়া দাও। কি পারবো তো ইনশাআল্লাহ? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যার যা আছে তাই নিয়ে আমরা যদি মেহনত করি আর চেষ্টা করি আর দোয়া করি, সাকসেসফুল করবেন কে? সফলতা দিবেন কে? জোরে বলেন কে? আমার কাজ হলো চেষ্টা করা। আস-সাই মিন্নি ওয়াল ইতমাউ মিনাল্লাহ। বান্দার কাজ হলো চেষ্টা করা, বান্দার কাজ হলো চেষ্টা করা, দোয়া করা, ফল দেওয়ার মালিক কে? আমাদের আমাদের পাশে একটা দেশ যাকে তিন নামে পরিচিত, হিন্দুস্থান বলে, ভারত বলে, ইন্ডিয়াও বলে। ওই জায়গার একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই। উনি এরকম একজন আল্লাহর ওলি ছিলেন, অন্তরের চক্ষু খোলা ছিলেন। দেখতেছে ওনার সামান দিয়ে একটা যুবক যায়, পরনে ধুতি, কপালে সিঁদুর। বোঝা গেল মুসলমান। না না মুসলমান না, লোকটা বিধর্মী। এবার আল্লাহর ওলি আবেগে বলেন, আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও হেদায়েতের মালিক আল্লাহ, ও জান্নাতের মালিক আল্লাহ, ও জাহান্নামের মালিক আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ করতেছি, আমি একজন নবীর ওয়ারিস হিসেবে বলতেছি, ওই যুবকটার চেহারা কত সুন্দর, আল্লাহ যুবকটার চেহারা যেরকম সুন্দর, ভিতরটাও সুন্দর করিয়া দাও। আহ আহ আফসোস করে বলতেছেন। যখন বারংবার বলতেছেন, যুবকের দিকে তাকায় বলতেছেন, টার্গেট করে বলতেছেন, এবার যুবক এসে বলতেছেন, ও হুজুর, আপনি আমার দিকে তাকায় ব্যথা পাইতেছেন, আঘাত পাইতেছেন, আমি কি আপনাকে কষ্ট দিয়েছি? এবার আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলে, বাবা তুমি কষ্ট দেও নাই, আমি কষ্ট পেয়ে গেছি। কি কষ্ট? কষ্ট তো দাও নাই, কষ্ট আমি পেয়ে গেছি। হুজুর কিভাবে আপনি কষ্ট পেয়ে গেলেন? বাবা এত সুন্দর চেহারা, টকবগে যুবক, ভিতরে ইমান না থাকার কারণে তুমি জাহান্নামে চলিয়া যাইবা, জাহান্নামের আগুন ধা ধা করিয়া জ্বলবে, কবরের দুপাশ থেকে মাটির চাপ দিবে, কবরে সাপ কামড় দিবে, কেমনে সহ্য করবা? আমি আফসোস করে বলতেছি, আল্লাহ আমার কাজ আফসোস করা, আমার কাজ দোয়া করা, আমার কাজ দাওয়াত দেওয়া। হেদায়েতের মালিককে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এবার যখন এরকম কথা বলতেছেন, বলতে বলতে যুবক আসছেন, হুজুর কেমনে কি করা যা? কই এখন বুদ্ধি একটা আছে, যুবক তুমি আমার সাথে পড়ো লা ইলাহা, পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আমরা সকলেই মিলে চেষ্টা করব একটা মসজিদের জন্য, একটা মাদ্রাসার জন্য টাকা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, দোয়া দিয়ে যখন আমরা চেষ্টা করব, এটা কবুল করনেওয়ালা কে? আরো জোরে বলেন কে? মাহফিল যত সুন্দর হয়ে যাবে, সুন্দর হয়ে গেছে, কিন্তু শ্রোতা নাই, এটা মাহফিল না, ঠিক নেবে ঠিক? বক্তাদের কাজ ওয়াজ করা, শ্রোতাদের কাজ হলো শোনা। যখন বক্তা ওয়াজ করবে, শ্রোতা শুনবে, এটাই হলো মাহফিলের সফলতা, মাহফিলের কামিয়াবি। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেন, মুমিনের আরেকটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। সময় দিয়ে আল্লাহর রাস্তায় দান করা, টাকা দিয়ে দান করা, চাউল দিয়ে দান করা, দান দিয়ে দান করা, পরামর্শ দিয়ে দান করা এবং দোয়া করিয়া আল্লাহর রাস্তায় কিছু দান করা যাবে কি যাবে না ইনশাআল্লাহ? আমরা সবাই সবার জন্য দোয়া করব। আরেকটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, যৌবনকে হেফাজত করে। আজকে আমাদের সমাজের যুবক যৌবনকে হেফাজত করে না, যুবতী যৌবনকে হেফাজত করে না। ও ভাই ও দুস্থ বুজুর্গ বাবারা, যদি যৌবনের হেফাজত না করেন, যৌবনের হেফাজত না করেন, আপনি মমিন হতে পারবেন না, মমিন হতে পারবেন না। যৌবনের হেফাজত করবেন ইনশাআল্লাহ, বলেন ইনশা ইনশাআল্লাহ। ও আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, যে যে জায়গায় থাকা ওই জায়গায় থাকতে হবে, থাকবেন আর দোয়া করবেন। সাইকেল ভিতরে একটা আছে টিউব, একটা আছে টায়ার, আছে না নাই? টিউব আর টায়ার চিনেননি? টিউব থাকে কই, ভিতরে না উপরে? কথা বলেন। এবার টিউব রাজনীতি করতেছে, থাকবো না আর বন্ধ করে দেখবো এবার জগৎটারে, থাকবো না আর বন্ধ করে, আমি থাকবো ভিতরে, তুমি থাকবো বাইরে। এবার রাজনীতি করিয়া মোটামুটি টিউব বাইরে, টায়ার ভিতরে, কই মাইল গুনার যাইব? আর যাবে না। ও আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদের কাজল ভিতরে থাকা, ভিতরে থাকবেন, ভিতরে থাকবেন, ভিতরে থাকবেন, স্বামীর এতাআত করবেন, স্বামীকে সম্মান করবেন, আল্লাহর হুকুম মানবেন, আল্লাহ তাবারক তাআলা আপনাকে হেফাজত করবেন, আপনার ঈমানকে হেফাজত করবেন, আমলকে হেফাজত করবেন। আপনি সাজবেন, সাদাগুজা আপনার জামাইকে দেখাবেন, ও ছেলেরা তোমরা তোমার বিবিকে দেখবা, ও বিবিরা আপনারা আপনার জামাইকে মহাব্বত করবেন, অন্যকে না।
ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আল্লাহ তাবারক তাআলা যেহেতু মেহমান আসছেন, আমিও আপনাদের, আপনারাও আমাদের, ঠিক না বে ঠিক? কথা বল ইনশা। তিন নম্বর গুণ কি? আমরা জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে আমরা ভালো কাজের সাহায্য করব ইনশা ইনশা। নাম্বার চার হলো যেটা, আমরা নিজের লজ্জাস্থানকে হেফাজত করব, যৌবনকে হেফাজত করব, চোখকে হেফাজত করব, ছেলেরাও হেফাজত করব, মেয়েরাও হেফাজত করব। তো আজকাল মেয়েদের অবস্থা এরকম, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, বাইরে গেলে সাজগুজ বাড়িয়ে যা, বাড়ানো যাবে না। ছোট্ট একটা কথা বলেই শেষ করে দিব, ছোট্ট একটা কথা বলেই শেষ করে দিব। যার যেখানে মান পায় সেখানে মান রাখতে হয়। এক বেটা কলা বিক্রেতা, কলা বিক্রেতা, কলা চিনেন না আপনারা? কলা বেচে, তো বুদ্ধি করছে কলার ছাল তো সবাই ফেলাই দেয়, আমারও বাদ গরু আছে, তে কি করি, সবাই তো কলা সিলিই খাইব, সুন্দর করে কলাগুলা সিলিয়া ছাল গরুকে দিছে, কলা নিয়ে বাড়ি দিয়ে গেছে, বাজারে গেছে। আপনারা কলা কিনবেন নি এগুলা? কেন কেন? আহ ও আমার মা বোনেরা, আপনিও যদি শিলা কলার মতো হয়ে যান, এবার বাজার ইজারাদার বলতেছে, বাজারের মালিক বলতেছে, কলাগুলা কোথাও ফেলবা না, ফেললেও বিচার আছে, ময়লা হবে, গন্ধ হবে। এবার কলার মালিক সুন্দর করে একটা এলান দেয়, ও ভাই কে কে আছেন কলার খরিদ্দার, এক একটা কলার পিছে এক এক টাকা পুরস্কার, এক এক টাকা কলা তো ফাউ ফাউই। ও কে কে আছেন কলার খরিদ্দার, এক একটা কলার পিছে এক এক টাকা পুরস্কার। যুবকেরা কয় কলা খায় আর না খায়, দুই তিনটে করে নেওয়া শুরু করছে, নীলি টাকা পাওয়া যা, নীলি টাকা পাওয়া যা। আজকে যারা বেপর্দায় মা বোনেরা চলে, এদের মেয়ে জুগাইলি বলে কে কে আছেন মেয়ের বিবাহদার, কে কে আছেন মেয়ের বিবাহদার, এক একটা মেয়ের পিছে হুন্ডার ফার্নিচার পুরস্কার আছে না নাই? কথা বলেন, কে কে আছেন মেয়ের বিবাহদার, এক একটা মেয়ের পিছে পাঁচ লাখ টাকা পুরস্কার। এবার যুবক কই বিয়েটা করি ফেলাই, বউ না রাহি বা রাহি, কিন্তু টাকা তো পাঁচ লাখ পেয়ে গেলাম। ও ভাই, ও আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনারা নবীদের মা, ওলিদের মা, আলেমদের মা, আপনাদের সম্মান আছে না নাই? আপনারা শিলা কলার মতো হয়েন না, আপনারা ঢাকা কলা হন, আপনাদের সম্মান বাড়বে। আপনাদেরকে তুচ্ছ করে বলতেছি না, আল্লাহ তাবারক তাআলা আমাদের যুবক ছেলে মেয়ে এবং সবাইকে ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ, থাকিয়ে গুণ অর্জন করেন। আল্লাহ তাবারক তাআলা যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আর এই মাদ্রাসার জন্য সকলেই দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাবারক তাআলা ওনার কুদরত দ্বারা, দয়া দ্বারা, মেহেরবানি দ্বারা, যার মাধ্যমেই হোক যেভাবেই হোক এই মাদ্রাসা দিন দিন উন্নতি দান করুক। আমিন কর না। আর না হলে আজকে মাহফিলের পরেই ইট দিয়ে এই হাতুড়ি দিয়ে সব ভেঙে ফেলাম। কি মাদ্রাসা থাকবো না ভাঙবো? থাকবে নি? তবে আমরাও দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমাদের সাধ্য অনুযায়ী যদি আমরা দোয়া করি, চেষ্টা করি, মেহনত করি, ফল দিবেন কে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাবারক তাআলা সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা এবং সমস্ত মুসলমানদেরকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ হিংসুকদের হিংসা থেকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। গতকালকে বলে আপনাদের একটা এলাকায় একটা লোক মারা গেছে, কি মারা গেছে নি? আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ তাবারক তাআলা ওনার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করুক। সকলে বলেন আমিন। আল্লাহ সারা বিশ্বে যতগুলা মুসলমান মারা গেছে প্রত্যেকের কবর আযাব মাফ করে কবরকে জান্নাতের বাগান বানায় দিক।